আজকের রেসিপিতে আবারও আমি সজনে ডাঁটা আর সজ্জন ডাঁটার আলু দিয়ে বেশ সুস্বাদক একটা রেসিপি শেয়ার করব, একেবারে কম তেল মশলার মধ্যে বন্ধুরা। আর সাতজন ডাঁটাটাকে বেশ ভালো করে এখন ছুলে নিয়েছি, আর দুটো মিডিয়াম সাইজের নিয়েছি আলু, আলুটাকেও বেশ ডুমো করে কেটে নিলাম। তো এটা এখন কেটে বেছে ধুয়ে নেওয়া হয়ে গেছে। তো চলে যাব গ্যাসের দিকে। তো আগে থাকতেই গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে নিয়েছিলাম। তো এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, আর সেইখানে দেব ছুলে রাখা কিংবা ধুয়ে রাখা সজ্জন ডাঁটা কিংবা সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলো আমি 250 পরিমাণে নিয়েছি। এখানে সব কিছু একটা কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম। স্বাদ মতো দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ নুন আর হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে নিয়ে এখন 5 মিনিট মিডিয়াম টু লোয়ের মধ্যে বেশ ভালো করে হালকা সেদ্ধ করে নিচ্ছি। তো এখন ঢাকা দিয়ে দিলাম। এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি, তার জন্য নিলাম এখানে সর্ষে। তো এখানে কালো সর্ষে নিয়েছি 2 চামচ পরিমাণ, মিক্সি জারের মধ্যে দিয়ে নিলাম। সাথে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ পোস্ত। তো 1 চামচ পোস্ত দিয়েছি, আপনারা চাইলে সাদা সরষাটাও দিয়ে নিতে পারেন। তো ওই 1 থেকে 1.5 চামচ পরিমাণ পোস্তটা দিয়েছি। 1 ইঞ্চ দিয়ে দিলাম আদা টুকরো কেটে নিয়ে, আর ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা আর 1 চামচ গোটা জিরে। এখন দিয়ে নিয়ে অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ পরিমাণ দিলাম, আর হাফ কাপ পরিমাণ জল দিয়ে নিয়ে বেশ ভালো করে পিষে নিচ্ছি। তো এখন মিক্সি জারের মধ্যে দিয়ে এখন বেশ ভালো করে পিষে নিলাম। দেখুন মশলাটাকে এইভাবে পিষে নিতে হবে। তো এটা মশলাটা তৈরি হয়ে গেছে, এটা এখন সাইডে রেখে নিচ্ছি। আর এখন চলে যাচ্ছি গ্যাসের দিকে, দেখে নেব সাতজন ডাঁটাটা সেদ্ধ হয়েছে কিনা। তো 5 মিনিট পরে ঘুরে আসছি, ঢাকনটা খুলে নেব। তো দেখুন বন্ধুরা, সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এই ডাঁটার রেসিপিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে এইভাবে তৈরি করে নিলে। সজনে ডাঁটা এভাবে একবার তৈরি করে নিয়ে দেখুন, খেতে বেশি ভালো হবে। তো এখন উপর থেকে একটা বড় সাইজের দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে নিলাম এখানে। আর এখন আবারও আমি 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটাকে বেশ ভালো করে গলিয়ে নেব। তো এখন আমি ঢাকা দিয়ে দিলাম। তো 2 মিনিট পরে আবারও ঘুরে আসছি। তো 2 মিনিট পরে ঢাকনটা খুলে নিয়ে দেখে নিচ্ছি টমেটোগুলো বেশ ভালোভাবে গলে গেছে দেখুন। আর এটা কিন্তু সুন্দরভাবে এভাবে তৈরি করে নিলে বেশি ভালো হয়। আর সজনে ডাঁটার তো রেসিপি এভাবে একবার তৈরি করে নিয়ে দেখুন, খেতে বেশ ভালো হবে আর এটা খেতেও বেশ সুস্বাদক হয়। তো এখন বেশ ভালো করে সেদ্ধ করে নিয়ে একটা বড় জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি।
তো একটা বড় জায়গার মধ্যে ঢেলে নিলাম। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণ সরষের তেল আর অল্প হাফ চামচ কালো জিরে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি ফড়ঙে 2 থেকে 4টা শুকনো লঙ্কা, অল্প একটু হিং হাফ চামচ পরিমাণ দিয়ে এখন বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে পিষে রাখা মশলাটা, আগে থাকতেই পিষে রেখেছিলাম। তো মশলার মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর 1 চামচ জিরে গুঁড়োটা দিয়ে নিয়ে বেশ ভালো করে মশলাটাকে এখন মিশিয়ে একসাথে এখন 2 থেকে 3 মিনিট ভেজে নিলাম। অল্প পরিমাণ 1 চামচ চিনি ফ্লেভারের জন্য দিয়েছি, এটা দিলে বেশি ভালো লাগবে। তো দিয়ে নিয়ে আবারও বেশ ভালো করে 2 থেকে 3 মিনিট মশলাটাকে কষিয়ে নিলাম। তো মশলাটা কষানো হয়ে যাবার পরে আগে থাকতে দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম সজনে ডাঁটাটা, সেই সজনে ডাঁটাটা এখন এর মধ্যে একটা ছক লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে করে ছকটা লাগিয়ে নিলে এই ডাঁটার রেসিপিটা খেতে বেশ ভালো হয়। আর একেবারে যেহেতু অনেক কম তেল মশলার মধ্যে তৈরি করলাম, এটা খেতে আরও বেশি সুস্বাদক হয়ে উঠবে। আর বন্ধুরা, এইভাবে এখন তৈরি হয়ে গেল। আর 2 থেকে 1 মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নিলাম। তো এইভাবে ফুটিয়ে নেওয়ার পরে এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে নিয়ে দেখুন বন্ধুরা, এটা তৈরি হয়ে গেছে সার্ভ করবার জন্য। তাহলে একটা বড় জায়গার মধ্যে আমি এখন সার্ভ করে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর এটা আপনারা গরম গরম ভাতের সাথে সার্ভ করে নিয়ে দেখুন খেতে কতটা সুস্বাদক এবং কি কতটা টেস্টি হয়। আর একবার অবশ্যই এইভাবে তৈরি করে নিয়ে দেখুন। একবার এইভাবে পদ্ধতিতে তৈরি করে নিয়ে দেখুন বন্ধুরা, খেতে কতটা দুর্দান্ত স্বাদের হয়ে উঠবে। আর বন্ধুরা, আজকে ডাটার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।